দেশের বাইরে পাঠিয়ে তোমাকে ফেরত আনতে পারিনি, ফেরত আনতে পারিনি তোমাকে দামিনী। ফেরত এসেছে রজনীগন্ধা কফিন, ফেরত এসেছে আমার ভারত কন্যা।
লাশটা কেমন জ্বলছে।
ফেরত এসেছে আমার ভারত কন্যা। আমার মেয়েটি তেরো দিন ধরে মৃত্যু শাস্তি করাতে তেরো দিনে হলো অনন্যা। কফিন ভর্তি সে এক রজনীগন্ধা। রাইফেলে ঢাকা যমুনা যখন রাত্রিরে হলো যামিনী, তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী। তেরো দিন ধরে তোমার ভেতরে গঙ্গা পাল্টে নিয়েছে ফুটে ওঠা জল নিজের নিজের সংজ্ঞা। তেরো দিন ধরে তোমার ভেতরে তমসা গুমড়ে পড়েছে রথ ঢুকে থাকা শরীরে। কোটি কোটি মেয়ে মোমবাতি হয়ে জ্বলছে। ভারত রাষ্ট্র তখনও যা ছিল এখনো সমান তিমিরে। কেন তেরো দিন গুমড়ে পড়েছে? কেন তেরো রাত কষ্ট? মা তুমি কেন যে তক্ষুনি বলে গেলি না? জীবনে প্রথম বিমানে উঠিলি, ওঠার মজাটা পেলি না। তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী। তোমার প্রেমিক ছেলেটি এখন কোন তমসায় হাসছে? ছেলেটি এবার ভ্যালেন্টাইনে কি করে বাঁচবে একলা? কি করে যে তার শরীর রাত কাটছে? আমরা দেখেছি দামিনী নামের জনজোয়ারকে দেখেছি, ছেলেটিকে যা জীবনে দেখিনি মৃত্যুর পরে দেখেছি। ছেলেটি তোমাকে ভালোবেসেছিল দামিনী, পুলিশ কোথায় মানতে পারিনি। মোমবাতিগুলো একটু একটু বলছে, মোমবাতি থেকে দ্বিতীয় একটা ভারতবর্ষ জ্বলছে। আমরা তোমাকে বাঁচাতে পারিনি দামিনী, আমরা তোমাকে মারতে পারিনি দামিনী। আমরা দেখছি দামিনী নামের জনজোয়ারকে দেখছি, হাজার হাজার মেয়েরা আজ রাস্তায় এসে দাঁড়ালো। তুমি যে তাদের আগুন দামিনী, তুমি যে তাদের আলো, তুমি যে তাদের আগুন দামিনী, তুমি যে তাদের আলো।
মিছিলটা এসে গেছে, আমাদের পথনাটিকা এখন শুরু হবে। যারা মিছিলে ছিলেন আপনারা একটু জায়গা করে নিন। আমাদের পথনাটিকা যেখানে হবে একবার উত্তর দিকে চলে যান, উত্তর প্রান্তে চলে যান এবং আমাদের স্লোগানটা চলবে এবং পথনাটিকা এখনই শুরু হবে।
মিছিলে যারা অংশগ্রহণ করছেন আপনাদের কাছে অনুরোধ, আপনারা সামনের দিকে এগিয়ে চলে আসুন, সামনের দিকে এগিয়ে চলে আসুন। লাইন অনেক বড় আছে। এখন একটা।
পথনাটিকা আমাদের দেবাশিস চক্রবর্তী একবার ভিতরে আসুন। দেবাশিস চক্রবর্তী, ছাত্র শিক্ষক দেবাশিস চক্রবর্তী ভিতরে আসুন।
হ্যালো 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 গোবিন্দনগর মুক্তধারা পরিবেশিত পথনাটক তিলোত্তমা আমরা শুরু করছি। যারা স্লোগান দিচ্ছেন যারা স্লোগান দিচ্ছেন তাদেরকে বলছি, আমাদের পথনাটক শুরু হয়েছে, আপনারা একটু স্লোগানটা কিছুক্ষণের জন্য বন্ধ রাখবেন। আমাদের পথনাটক শুরু করছি আমরা। আমাদের পথনাটকটি শুরু হচ্ছে, স্লোগানটা একটু বন্ধ রাখুন, স্লোগানটা একটু বন্ধ রাখুন, স্লোগানটা একটু বন্ধ রাখবেন।
একটু সার্কেলটা বাড়িয়ে নেবেন, কারণ নাটকটা একটু সার্কেলটা বাড়িয়ে নেবেন।
পথনাটক শুরু হচ্ছে, পথনাটক শুরু হচ্ছে, স্লোগানটা বন্ধ রাখবেন।
একটু পিছিয়ে যেতে অনুরোধ করবো আপনাদের সবাইকে, একটু পিছিয়ে যেতে অনুরোধ করবো, কারণ নাটকটা আমরা সবাই যেন দেখতে পাই। একটু জায়গাটা বাড়িয়ে নিন।
এই নাটক দেখবে, নাটক দেখবে, নাটক দেখবে জনগণ। এই নাটক দেখবে, নাটক দেখবে, নাটক দেখবে জনগণ। সে নাটক করছে প্রশাসন। তো বন্ধুগণ, তো আমরা আমরা কেউ নয়, আমরা আপনার মতো সাধারণ জনগণ। আজকে এই প্রশাসনের নাটক দেখে আমরা উদ্বুদ্ধ হয়ে নাটক করতে এসেছি আপনাদের সামনে। আজকে আমরা খুব ভালো করে প্রশাসনের নাটক দেখতে পাচ্ছি। এই নাটক দেখবে, নাটক দেখবে, নাটক দেখবে জনগণ। এই নাটক দেখবে, নাটক দেখবে, নাটক দেখবে জনগণ। এই নাটক করছে, নাটক করছে, নাটক করছে প্রশাসন।
প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আপনারা বসে যান, রাস্তার মধ্যে বসে যান। আমরা প্রতিবাদ জানাতে এসেছি, সবাই বসে যান। প্রত্যেকের কাছে আন্তরিকভাবে অনুরোধ করছি, যারা দাঁড়িয়ে আছেন বসে যান সবাই।
Breaking news, breaking news, breaking news. মহানগরী কলকাতার বুকে নাম করা হাসপাতাল আর জি কর হাসপাতালের সেমিনার হল থেকে উদ্ধার হলো এক তরুণী চিকিৎসকের রক্তাক্ত দেহ। চোখজনই রক্তাক্ত, আত্মহত্যা, খুন, ধর্ষণ, না খুন করে ধর্ষণ, না ধর্ষণ করে খুন, জানতে হলে জানতে হলে আমাদের টিভি চ্যানেল চোখ রাখুন সত্যের সন্ধানে।
টিং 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 টিং।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ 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 আমি আজকাল থেকে বলছি। হ্যাঁ, আপনার মেয়ে ভীষণ অসুস্থ। হ্যাঁ চলে আসুন, চলে আসুন, হ্যাঁ সুস্থ চলে আসুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক বাইশ মিনিট পর এগারোটা বেজে পনেরো মিনিটে সকাল। টিং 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 টিং। হ্যাঁ হ্যালো, আমি আর জি কর হসপিটাল থেকে হসপিটাল সুপার কথা বলছি। আপনার মেয়ে আত্মহত্যা করেছে। মা বাবা পৌঁছানোর পর তার মৃতা মেয়েকে দেখতে দেওয়া হয়নি। এই ধরনের হঠাৎ নৃশংসভাবে খুন করার পরেও মা বাবাকে পুলিশ এবং আর জি কর প্রশাসন প্রায় তিন ঘন্টা বসিয়ে রেখেছিল তদন্তের নাম করে। এই ঘটনায় পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে।
নমস্কার। নির্যাতিতার ফাঁসি চাই, তাই তো? নির্যাতিতার ফাঁসি চাই। আমরা তো হসপিটাল থেকে নির্যাতিতা উদ্ধার করেছি। আমরা হসপিটাল গ্রাউন্ডটা ওনার নামে করে দিতে পারি, বড় জোর হসপিটাল গ্রাউন্ডটা আমি ওনার নামে করে দিতে পারি। আর আমি অপরাধের এই অপরাধের এনকাউন্টার করে মেরে ফেলা উচিত। এই সকল অপরাধীদের এনকাউন্টার করে মেরে ফেলা উচিত। আমরা তো নিজেদের পরিবারকে দশ লাখ টাকা দিতে পারি, তাই না? তাই না? আমরা নিজেদের পরিবারকে দশ লাখ টাকা দিতেই পারি। আমি নির্যাতিতার শাস্তি চাই, আপনারা বলুন, নির্যাতিতার শাস্তি চাই, নির্যাতিতার শাস্তি চাই, নির্যাতিতার শাস্তি চাই, আপনারা বলুন। নমস্কার।
আচ্ছা, এবার আপনারাই বলুন, এই আপনি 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 আপনারা একটা মেয়ে বিক্ষত দেহে তারই কলেজের সেমিনার রুমে পড়ে রয়েছে, যার চোখ, ঠোঁট, ঘাড়, নাভি, চুলি থেকে রক্ত বেরোচ্ছে।
আত্মহত্যা বলা যায় না। তাহলে আর জি কর অথরিটি এই নৃশংস নারকীয় খুনের ঘটনাটাকে আত্মহত্যা বলে চালনা করার করেছিল কার স্বার্থে? আর জি কর অথরিটি জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
আর জি কর আর জি কর অথরিটি জবাব তোমায় দিতে হবে। একটা মেয়েকে, মেয়ের এইভাবে মৃতদেহ দেখার জন্য তিন ঘন্টা কাকুতি মিনতি করার পরেও পুলিশ কেন দেখতে দিল না? পুলিশ তোমায় জবাব দিতে হবে। প্রকৃত দোষী নির্বাচিত হওয়ার আগে কেন আমাদের আমাদের রাজ্যের অভিভাবক অভিভাবিকা যাই বলি, উনি কেন বললেন যে এনকাউন্টার করে মেরে ফেলা উচিত? কিসের স্বার্থে? বিচার চাই, বিচার দাও।
চিৎকার করবে দেখি যত দূর বলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি যত দূর বলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙার এগিয়ে চলার দায়। চিৎকার করবে দেখি যত দূর বলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙার এগিয়ে চলার দায়। জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়, দিয়েছি জন্মের পরে ভয়, সকালে বিকালে ধরি চিৎকার করবে দেখি কত দূর গলা দাও, শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙার হাতে এগিয়ে চলার দায়।
নমস্কার সবাইকে। আমাদের এই ক্ষুদ্র নিবেদনটি ছিল, আমরা খুবই হঠাৎ তৈরি করেছি এটা, এক ঘন্টা রিহার্সালে, তাই কিছু ভুল হলে ক্ষমা করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আমাদের আরো দুটি শো আছে, আজকে দুটো হয়েছে, আর আমরা আসি, আমাদেরকে বিদায় দিন। নমস্কার।
আমরা আমাদের বিক্ষোভ কর্মসূচির একদম অন্তিম পর্যায়ে এসে গেছি।
হ্যালো, এই মাইক দে। হ্যালো,
আমাদের যাওয়ার আগে আমাদের সামান্য একটু ট্রফি ব্যবস্থা রয়েছে, সেটা নিয়ে যাবেন সবাই।
এই প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে যারা বিবেকের তাড়নায় এই মিছিলে বিক্ষোভে
আমাদের বিক্ষোভ মিছিল চলছে, আর সেই সাথে আমাদের বিক্ষোভ কর্মসূচিও চলছে এখানে। এই মুহূর্তে আমাদের সামনে প্রাথমিক শিক্ষক শ্রদ্ধেয় দেবব্রত মালাকার উপস্থিত আছেন। আমি ওনাকে প্রাথমিক শিক্ষকদের পক্ষ থেকে বা শিক্ষকদের প্রতিনিধি হিসাবে এই আজকের বিক্ষোভ কর্মসূচিতে কিছু বলার জন্য।
স্বাস্থ্য মর্মান্ত দৌড়াচ্ছি আমরা, কিন্তু কার জন্য দৌড়াবো? আমরা মানুষত্ব খুঁজে পাইনি। মানুষত্ব শিখবে কারা? কাদের থেকে শিখবে? মায়েদের থেকে শিখবে, বোনদের থেকে শিখবে, শিক্ষকদের থেকে শিখবে। স্কুলগুলো তৈরি হয়েছে এই কারণে, বিদ্যালয়গুলো তৈরি হয়েছে এই কারণে, বাড়িতে মা বোনেরা রয়েছে এই কারণে। শেখো তাদের থেকে কি ব্যাপার, কি হচ্ছে, কোনটা গুড টাচ, কোনটা ব্যাড টাচ, কোনটা ছেলে জানে। প্রাইমারি স্কুলে শেখানো হচ্ছে আমাদেরকে একটা একটা স্বাস্থ্য শিক্ষা করার বই রয়েছে, সেই বই শেখানো রয়েছে গুড টাচ ব্যাড টাচ, তাও তারা জানে না, তাও কেউই জানে না। আমি এটাই একটা ছোট্ট কথা বলবো সবাইকে, মা বোনদের সবাইকে, যারা প্রথমে যারা ছিল আমার দেখে খুব ভালো লেগেছিল যে আমি একটা ছোট্ট বার্তা সবাইকে পৌঁছে দিতে পারবো যে আগামী দিনে তারা যেন তাদের ছেলেকে এটা শেখায় যে মা বাবা আমার এটা খারাপ জায়গা, এখানে হাত দিতে নেই, এখানে হাত দিলে বোনেরা লজ্জা পায়, আমার মারা লজ্জা পায়। আমরা হসপিটালে চাকরি মানে চাকরি আমি কাজ শিখছি আপাতত, ওখানে আমাদের শেখানো হয় ছোট থেকে বড় যতই হোক না কেন, সে আমার ঠাম্মার বয়সের নয়, তাকে আমরা ঠাম্মা বলবো না, বৌদি বলবো না, কাকিমা বলবো না, তাকে আমরা মা বলে ডাকি। ইভেন যারা পুরুষ মানুষ হয়, যারা পেশেন্ট আসে আমাদের কাছে, তারা আমাদের কাছে বাবা। তো সেইখানে দাঁড়িয়ে যখন আমরা দেখলাম একজন নারী, অর্থাৎ আমাদের মায়ের এত খারাপ ভাবে অত্যাচারিত হয়েছে, সে ছত্রিশ ঘন্টা ডিউটি করে শুধুমাত্র বিশ্রাম করতে গেছিল তার সেমিনার হলে, সেই জায়গায় দাঁড়িয়ে। তো আমি বাংলার কাছে এটা খুবই লজ্জার বিষয়। আমি মায়েদের একটাই রিকোয়েস্ট করবো যে আপনারা প্লিজ আপনাদের ছেলেদের শেখান, তাদের খোঁজ নিন, তারা বড় বড় জায়গায় পড়তে যাচ্ছে, বিদেশে যাচ্ছে পড়তে, কাদের সাথে মেলামেশা করছে, কারা রয়েছে তাদের সাথে, বন্ধু বান্ধবের খবর নিন, কে সেই বন্ধু বান্ধব, কাদের সাথে মিশছে, একটু খোঁজ রাখুন। দেখবেন আপনার ছেলে খারাপ হবে না, আপনার ছেলে ভালো হবে। এইরকম ছেলে দরকার, এইরকম ছেলে দরকার সব জায়গায়। সমাজে এরকম ছেলে থাকলে দেখবেন আপনাদের রাখতে নাম রাখতে নামতে হবে না, মায়েরা ভরসা পাবে, বোনেরা আপনাদের সাথে হাঁটতে ভরসা পাবে। এই ছোট্ট বক্তব্য বলে আমি আমার এই বক্তব্য শেষ করছি।
নখের দূরত্ব নরক থেকে বেশি দূরে নয়। নখ থেকে বেরিয়ে আসছে হিংস্রতা, দাঁত থেকে বেরিয়ে আসছে লাভা, লোলুপ জীব থেকে ঝরে পড়ছে নারী খেকো লালারস। চতুর্গৃহে লাশ হচ্ছে ছোট ছোট স্বপ্নের অঙ্কুর। আমার মেয়েটাকে লাশ করে ছিঁড়ে ছিঁড়ে খেলো হিংস্র জানোয়ার। প্রেতপুরীর আতঙ্ক, আর্তনাদ, জল্লাদ, বাহিনীর উল্লাস। তিলোত্তমা, তুমি ঘুমাও, এ লজ্জা ঢাকবো কিসে, এ যন্ত্রণা লুকোবো কোথায়, এ অপমান রাখবো কোথায়, এ ঘৃণা, এ অবক্ষয়, এ অভিশাপ লুকোবো কোথায়, কোথায়, কোথায়? হেথায় দুষ্কৃতীদের মুক্তাঞ্চল, হেথায় পাহাড় প্রমাণ স্থবিরতা, হেথায় দুর্বৃত্তায়নের ক্রোনোলজির ফ্রেমওয়ার্ক, হেথায় দুর্বৃত্তায়নের ক্রোনোলজির ফ্রেমওয়ার্ক, হেথায় পেশি আস্ফালনের হুঙ্কার, দুর্নীতির বাস্তুতন্ত্র, উন্মত্ত দুষ্কৃতি তাণ্ডব, রন্ধ্রে রন্ধ্রে বাস্তুঘুঘুর বাসা, হেথায় মানবতার অপমৃত্যু, হেথায় মনুষ্যত্বের সমাধি শিখরে।